হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত পাটিকাবাড়ি গ্রামে। এখানে বিশেষ করে নবম শ্রেণীর এক ছাত্র মৃত অবস্থায় পাওয়া গেছে। আমি বিস্তারিত একটু এই এলাকায় এসেছি, কোথায় লাশটা পড়েছিল আমি তুলে ধরার চেষ্টা করছি। একটু আসবেন, কোথায় আছে? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এলাকাবাসী অনেকে দাঁড়িয়ে রয়েছে এবং লাশটি কোথায় ছিল সেটাও আমি দেখার চেষ্টা করব। কোন জায়গাটা ওটা?
এই যে।
এই জায়গাটা দেখতেই পাচ্ছেন, এই জায়গাটা লাশটি পড়েছিল এবং প্রচুর মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। বলছে, আপনারা কি এখানকার প্রতিবেশী? আপনারা এই কখন দেখলেন যে এখানে লাশ পড়ে আছে? হ্যাঁ, সকালবেলা না? তো এই যে লাশটা পড়েছিল, তো সকালবেলায় যখন জানলেন তখন খবর কাদের দিলেন?
আমরা তো পরে এসেছি, আগে দেখি সবাই খবর দিয়েছে। এখানকার লোক যারা ছিল, আমাদের বাড়ি একটু সাইডে।
সাইডে না? তো শুনতেই পেলেন এবং এলাকাবাসী দাঁড়িয়ে রয়েছে এই বিষয়টা নিয়ে এবং নাকাশিপাড়ার প্রশাসন তারাও কিন্তু রয়েছে এখানে ডিউটি অবস্থায় এবং লাশটি নিয়ে চলে গেছে নাকাশিপাড়া থানায়। তো স্যার, এই লাশ কখন আপনারা পেলেন?
তো বড়বাবু বলতে পারবে।
মানে লাশ কখন নিয়ে যাওয়া হয়েছে?
ওই তো পুলিশ, আমরা থানা থেকে আইসি সাহেব আসলেন, এসে নিয়ে জায়গা দেখলেন, দেখে সবার সাথে কথা বলে তদন্ত চলছে, এখন বডি পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, শুনতেই পেলেন আমাদের নাকাশিপাড়ার প্রশাসন, তিনি বললেন যে পোস্টমর্টমের জন্য থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই জায়গাটার একটা পরিস্থিতি কি, এখানে বলা যায় একটা মাঠ, এই মাঠে এখানে কিন্তু পাট শুকানো হয়। তো এটা আনুমানিক এলাকাবাসীর মুখে শোনা যাচ্ছে যে মৃতদেহ তারা কিন্তু সকালে খোঁজ পেয়েছে। বলছে, আপনারা কখন খোঁজ পেয়েছিলেন যে এখানে একটা লাশ? সকালে।
এই 8টা 9টা।
তো আনুমানিক এই যে দুর্ঘটনাটা ঘটেছে, ও যে মারা গেছে, এটা কটার দিকে এরকম একটা সন্দেহ হচ্ছে হতে পারে?
সন্দেহ হচ্ছে, এলাকাবাসী সন্দেহ হচ্ছে ওই 8টা থেকে 9টা।
এই গত রাতে, যেটা গেল রাত, 8টা থেকে 9টা। তো এখানকার ঠিকানা কি?
এটা পাটিকাবাড়ি হাই স্কুল পাড়া।
হাই স্কুল পাড়া। তো এই এটা যখন দেখলো এলাকাবাসী, তখন খোঁজটা নাকাশিপাড়া প্রশাসনকে জানায়, তাই না?
হ্যাঁ, নাকাশিপাড়া প্রশাসনকে জানানো হয়।
অবশ্যই। এবং দেখেন, ওই দিকটা একটু ক্যামেরা ঘোরাবেন, প্রচুর মানুষ কিন্তু এই বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা যে ঘটনাটা কি, কিভাবে ঘটলো, সেটা অবশ্যই নাকাশিপাড়ার প্রশাসন যথেষ্ট উদ্যোগ নিয়ে এটার কিন্তু তদন্ত শুরু করেছে এবং সেটা অবশ্যই তদন্তের সাপেক্ষে বোঝা যাবে নেক্সট টাইমে যে পরিস্থিতিটা কোন দিকে যায়। এবং দেখতেই পাচ্ছেন ঘটনাটা, এখানে লাশটা পড়ে কিন্তু এদিকে আশপাশে সবই দেখছি বাড়িঘর এবং এই দিকটা একটু ফাঁকা। তাছাড়া এই পাড়াটা হচ্ছে পাটিকাবাড়ি হাই স্কুল পাড়া, যে পাড়ায় লাশটি পড়েছিল।
দেখতেই পাচ্ছেন কত মানুষ দাঁড়িয়ে নাকাশিপাড়া থানায়, এবং যে লাশটা পাটিকা বাড়ির নবম শ্রেণীর ছাত্র টিউশনি পড়ে বাড়ি আসার পথে মারা গেছে এবং তার এবং বলছি এই বিষয়ে কিছু জানেন? এই লাশটা কোথাকার?
তেমন কিছু বিষয় জানি না, তবে পাটিকাবাড়ি এটাই শুনছি।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া থানা পাটিকাবাড়ি গ্রামে, পাটিকাবাড়ি হাই স্কুল পাড়ায়, এবং বিষয়টি তুলে ধরলাম, আপনারা অবশ্যই দেখবেন কমপ্লিটলি ভিডিওটি। এবং ছেলেটি খুবই অল্প বয়সে নবম শ্রেণীর ছাত্র এবং ময়নাতদন্তের জন্য রেডি হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media01 বলছি, হ্যালো ইন্ডিয়া।